আজ সোমবার নয় বৈশাখ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা পারলে একশো আটবার, না পারলে একুশ বার, তাও না পারলে সাতবার করে জপ করুন। আজ সোমবার অবশ্যই আপনারা কিন্তু চন্দ্রদেবের উদ্দেশ্যে দুগ্ধ নিবেদন করতে পারেন। চন্দ্রকে মজবুত করবার জন্য দুধের জলে স্নান করতে পারেন, দুধে মালাই বা শর্মেকে স্নান করতে পারেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রেগুলার প্রণাম করুন, মানসিকভাবে শক্তি আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে আসা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে দিনটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করা। আজকের দিনটা আপনাদের জন্য, আপনার জন্য, আপনাদের জন্য না, আপনার জন্য কিন্তু খুবই এ সময় শুভ হতে চলেছে। আপনার কোনো ক্রিয়াকলাপ শেষ হলে আপনি খুশি হবেন, ভাই বা বোনের থেকে পূর্ণ সমর্থন আপনারা পাবেন। আজ কোনো বন্ধুবান্ধব আপনার বাড়িতে কিন্তু আসতেই পারে অপ্রত্যাশিতভাবে অতিথি আগমনের কারণে। অপ্রত্যাশিত অতিথি যদি আগমন ঘটে তাহলে কিন্তু আপনারা অবশ্যই গৃহস্থলের জন্য যা যা ক্রয় করবেন ভেবেছিলেন ইন ফিউচার মান্থে, সেগুলি কিন্তু বর্তমানেই আপনাদেরকে ক্রয় করতে হতে পারে, যার কারণে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। তাই ভাই বোনদের তরফ থেকে পূর্ণ সমর্থন আপনারা পাবেন। এ সময় পারিবারিক সমস্যাগুলি একসাথে হাতে হাত মিলিয়ে সমস্যার সমাধান করতে চলেছেন। পিতামাতার সাথে কোনো রিলিজিয়াস ট্যুর বা ভ্রমণে আপনারা যেতেই পারেন। কোনো কাজের জন্য কিছু টাকা আজ আপনাদেরকে ধার করতে হতে পারে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট দেবে। আজ কিন্তু অবশ্যই আপনাদের প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু হতে পারেন। আর এর সাথে সাথে আপনাদের বলবো, অফিস হায়ারার্কি সিস্টেম বা পিরামিড স্ট্রাকচারে বা প্রমোশনের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থেকে থাকে, এনি টাইম কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগ করতেই পারেন। আজ আপনারা অবশ্যই কোনো ক্ষেত্রে যদি অর্থের যোগানের অভাব অনুভব করেন তো শেষ মুহূর্তে তার সহযোগিতা আপনারা নিশ্চিতভাবে পেয়ে যাবেন। আজ আপনি অবশ্যই দিনের শুরুটা অত্যন্ত শুভের মাধ্যমেই করবেন, মানসিকভাবে প্রফুল্লতা অর্জন করেই দিনটি শুরু করবেন। আর কথায় আছে, মর্নিং শোজ the rest, দিনের শুরুটাই বলে দেয় দিনের বাকি সময়টা ঠিক কেমন যাবে।